ব্রেকিং নিউজ, আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও সুস্মিতা সাহা। দীর্ঘদিন ধরেই নানান বিতর্ক, নানান অভিযোগের মুখে ছিলেন তিনি। আর এবার নতুন এক চাঞ্চল্যকর ছড়িয়ে পড়েছে চারিদিকে। সুস্মিতা নাকি বিয়ে করেছেন। পলাশ সাহার মৃত্যুর পর থেকে একা জীবন কাটাচ্ছিলেন তিনি। মাঝখানে মা হতে চলেছেন এমন খবরও ছড়িয়েছিল। গোপন তথ্য ফাঁস হওয়া নিয়ে চারিদিকে শুরু হয়েছিল নানা কানাঘুষো। আর ঠিক তারপরে সামনে এলো নতুন খবর, বিয়ের পিঁড়িতে বসেছেন সুস্মিতা সাহা। ঘনিষ্ঠ সূত্রের দাবি, পারিবারিকভাবে এই বিয়ে সম্পন্ন হয়েছে। তবে কার সঙ্গে, কবে, কোথায় এ নিয়ে এখনও কোনো পরিষ্কার তথ্য সামনে আসেনি। তবুও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার বিয়ের ছবি, ভিডিও আর নানান গল্প। অনেকে বলছেন এটাই নাকি তার নতুন জীবনের শুরু। তবে সত্যি বলতে এসব খবরে যতটা চাঞ্চল্য তৈরি হয়েছে ততটাই সন্দেহ দেখা দিয়েছে, কারণ আজ পর্যন্ত কোনো নির্ভরযোগ্য প্রমাণ মেলেনি। অনেকেই মনে করছেন এটি নিছক গুজব, সোশ্যাল মিডিয়ায় গুঞ্জনকে বড় খবর বানিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি সত্যিই বিয়ে করছেন সুস্মিতা সাহা, নাকি সবই বানানো গল্প? আপাতত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। আমরা যতদূর জানতে পেরেছি এই তথ্যের ভিত্তি একেবারেই দুর্বল। তাই দর্শকদের উদ্দেশ্যে আমাদের পরামর্শ, প্রমাণ ছাড়া এসব খবরকে বিশ্বাস না করাই ভালো। সত্য খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।